চলে এলাম আরও একটা মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে আমরা একটু আমাদের গ্রাম থেকে একটু দূরে এসেছি। আজকে এসেছি মানুষদের গ্রামে। তো এই এক কাকার পুকুর আছে, তো সেই পুকুরে আজকে আমরা মাছ ধরবো। আর এনেছি আজকে আমার সেই ঘন জালটা। আর এখানে কিন্তু আমরা আজকে পোনা মাছ ধরবো না, সব ধরবো পুঁটি মাছ, দেশি পুঁটি। আর এই কাকারই পুকুর, তো এই কাকাই জাল ফেলছে, একা উনিই ফেলছে, উনিই মাছ ধরছে। আর আজকে সব পুঁটি মাছ ধরা হবে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কাকা কিন্তু এখানে এক খাপ প্রথমে ফেলে দিয়েছে, ফেলার সাথে সাথে কিন্তু দেশি পুঁটি প্রচুর আছে এই পুকুরে। আর সেই দেশি পুঁটিই সব পড়ে গেছে জালে। আর এখান থেকে সব আমরা দেশি পুঁটি সব খুঁটতে শুরু করে দিলাম। আর এখানে এই কাকার একটা ভাই এসছে, তো তার বাড়ি আমাদের এখান থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে। তো সেই ভাইটা এসছে এখান থেকে, বেলে মাছ আছে পুকুরে, তো সেই বেলে মাছ বাঁচিয়ে নিয়ে গিয়ে তাদের পুকুরে ছাড়বে। তো মেন উদ্দেশ্য ওটাই। আর এখানে কিছু যে আর দেশি পুঁটি হবে সেগুলো আর ছাড়া হবে না, সেগুলো সব এর ভিতরে রাখা হবে। আর কিছু ক্যাঁকড়াও আছে, কাঁকড়া, দেশি কাঁকড়া যেগুলো। তো এই দেখো বড় সাইজের বেশ কাঁকড়া, এই কাঁকড়াগুলো খেতে খুব এখন ভালো লাগে। তো এই কাঁকড়াগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে। আর এই পুকুরে কিন্তু সমস্ত রকম পোনা মাছ, দেশি মাছ সব আছে। আর এই দেখো বেলে বলছিলাম, এই যে এরকম বেলে, সব এই বেলে মাছগুলো কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে যাওয়া হবে, গিয়ে অন্য পুকুরে ছাড়া হবে। আর প্রত্যেক খ্যাপে কিন্তু এরকম বেশ অনেক অনেক দেশি পুঁটি উঠছে। তো এই দেশি পুঁটিগুলো কিন্তু এই সব হাঁড়িতে রাখা হচ্ছে। আর এই বেলে মাছ বললাম, এই দেখো এই বেলে মাছ, এই বেলে মাছগুলোকে কিন্তু অন্য পুকুরে গিয়ে ছাড়া হবে। প্রচুর বেলে মাছ আছে এই পুকুরে। আর এরকম এরকম করতে করতে আমরা অন্য সাইডের কোনায় চলে আসলাম। এসে কিন্তু এখানে আর এক খ্যাপ দিয়ে দিল কাকা। আর ওদিকে কিন্তু ওরা এখনও মাছ বাছছিল। আর এই যে কাদা উঠছে যাওয়ার সাথে, ওই কাদার ভিতরেই কিন্তু বেশ বেলে মাছ থাকছে, ছোটো ছোটো সাইজের। এই যে এই কাদার ভিতরে বেলে মাছ সব থেকে যাচ্ছে। তো এই কাদার ভিতর থেকে পরে সব বেলে মাছ বেরোচ্ছে। আর প্রত্যেক খ্যাপে প্রচুর পরিমাণ পুঁটি মাছ আর কিছু পরিমাণ বাটা মাছ আছে পুকুরে, সেই বাটা মাছগুলো উঠছে। আর তেলাপিয়া, মনোপিয়া এই মাছগুলোও কিন্তু আছে। তো ওই মাছগুলো কিছু বাচ্চা মিডিয়াম সাইজের মাছ, সেই মাছগুলো কিন্তু উঠছে। আর এই দেশি পুঁটি তো আমরা রাখছি। আর এই পুকুরটায় কিন্তু বেশ বড় বড় সাইজের শোল মাছ টাছ আছে। তো আমরা ভেবেছিলাম হয়তো জালে পড়বে, তো ওই শোল মাছগুলো কিন্তু পড়ে আমরা জালে পড়ে কিন্তু রেখে দিতাম, আমরা খেতাম ওই মাছগুলো। আর এখানে এই দেশি পুঁটি মাছগুলো কিন্তু আজকে ভাজা করে খাওয়া হবে। এই পুকুরটা কিন্তু বেশ বড়, প্রায় ছ বিঘের কাছাকাছি পুকুর হবে, আর প্রায় সাড়ে পাঁচ বিঘের মতো জলকর আছে। আর এই পুকুরে কিন্তু আগেও আমি একটা মাছ ধরার ভিডিও দেখিয়েছি, তো সেটার লিঙ্ক কিন্তু আমি হয় আই বাটনে আর নাই এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারবে সবাই। এই পুকুরে কিন্তু বেশ ভালো পরিমাণ বেলে মাছ আছে, মিডিয়াম সাইজের বেলে মাছ আর ছোট সাইজের বেলে মাছ অনেক আছে, আর বড় সাইজের বেলে মাছ একটু কম আছে। আর প্রত্যেক খাবে কিন্তু বেশ ভালোই পরিমাণ বেলে মাছ উঠছে, পাঁচটা ছটা করে। আর দেশি পুঁটি তো প্রায় তিরিশটা চল্লিশটা করে প্রত্যেক খাপে উঠছে। তো শেষের একটা খাপে আমরা গুনেছিলাম কটা দেশি পুঁটি পড়েছে, আর এই দেখো তারপরে আবার এখানে জাল মেরে দিল কাকা। আর এই খ্যাপে কিন্তু একটা বড় মাছ পড়েছিল, তো জালে ঠোকা দিচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে মাছটা বেরিয়ে গেল। আর আর একটা বড় সাইজের মাছ ছিল, মিডিয়াম সাইজের মাছ, তো ওই রুই কাতলার ক্রস। তো সেই মাছটা এই যে, তো এটা হচ্ছে সেই রুই কাতলার ক্রস, রুই কাতলা মিশিয়ে ক্রস মাছ এটা। তো মানুষ এখানে আবার মাছটা একটু দেখালো, দেখিয়ে আবার ছেড়ে দিল। আর এই খাবেও কিন্তু অনেক দেশি পুঁটি উঠেছিল। তো এখান থেকে আবার জালটাকে পুরো ভালোভাবে পরিষ্কার করে আর দেশি পুঁটিগুলো সব ছাড়িয়ে নেওয়া হলো। আর কিছু পরিমাণ তেলাপিয়া আছে এই পুকুরে, তো সেই তেলাপিয়ার বাচ্চাই উঠছিল দুই একটা দুই একটা করে। আর এখানে কিন্তু দু একটা বেশ রুই মাছ উঠেছিল এই খাপে, আর অল্প পরিমাণ দু একটা দেশি পুঁটি উঠেছিল। এইটাও অল্প বলতে প্রায় কুড়ি পিস মতো দেশি পুঁটি কিন্তু এই খাপে উঠে গেছিলো। আর এই পুকুরে কিন্তু ঝাঁক ধরে ধরে দেশি পুঁটি চলে, কাকা বলছিল। আগের দিন এর আগে একদিন মাছ ধরেছে, তো সেদিন আমি যাইনি। সেদিন বললো এক খ্যাপে প্রায় সাত থেকে আটশো দেশি পুঁটি পড়েছে। মানে নদীতে যেভাবে ঝাঁক ধরে চলে সেইভাবেই কিন্তু ঝাঁক ধরে এই পুকুরেও নাকি মাছ চলে। তো আমি এটা প্রথম শুনলাম যে পুকুরেও নাকি পুঁটি মাছ ঝাঁক ধরে থাকে। তো তারপরে আরেকটা খ্যাপ দেওয়া হলো, তা আর পরের খ্যাপেও কিন্তু এরকম একটা রুই রুই কাতলার ক্রস উঠে গেছিলো। তো এটাও কিন্তু মানুষ এইভাবে ধরলো, ধরে দেখালো, তারপরে কিন্তু ছেড়ে দিল। আর এই খাপে কিন্তু একটা বড় সাইজের মনোপিয়া উঠেছিল, তো এই মনোপিয়াটা কিন্তু রেখে দিয়েছে কাকা। তো মানুষ কিন্তু এই মনোপিয়াটাকে আবার ধরলো, ধরে আবার রেখে দিল হাঁড়ির ভিতরে। আর তখন কিন্তু হাঁড়িতে বেশ অনেকগুলোই মাছ হয়ে গেছে। আর এই খাপেও কিন্তু বেশ অনেকগুলো দেশি পুঁটি উঠেছিল। তো আমাদের যে মেন উদ্দেশ্য ছিল বেলে মাছ ধরা, তখনই কিন্তু চলছিল। তো বেলে মাছ বেশ ভালোই হয়েছে, আর সঙ্গে দেশি পুঁটি। তো এই দেখো, এই বেশ অনেক দেশি পুঁটি হয়েছে এই খাপেও। এখানে কিন্তু কাকা জাল ছাড়িয়ে দিচ্ছে, আর মানুষের কাজ ছিল, মানুষ এই পুঁটি মাছগুলো সব যেগুলো সব জালের থেকে পড়ছে সেই মাছগুলো সব কুড়িয়ে কুড়িয়ে হাঁড়িতে রাখছিল। আর এর ভিতরে কিন্তু একটা কাঁকড়া হয়ে গেছিলো, তো এই কাঁকড়াটা কিন্তু রেখেছে। আর এই খ্যাপটা কিন্তু এই লাস্ট খ্যাপ, তো এই লাস্ট খ্যাপেই সব থেকে বেশি মাছ পড়েছে। তো এই খ্যাপে যে কটা মাছ পড়েছে সব আস্তে আস্তে গুনে গুনে মানুষ আর এই কাকা দুজনে কিন্তু হাঁড়িতে তুলেছে। তো এর এইভাবে বোঁদ শুদ্ধ যখন তুললো তখন কিন্তু এখানে অনেক কটা মাছ ছিল, প্রায় সাত আটটা মাছ কিন্তু এই বোঁদের সাথেই ছিল। তো এই দেখো নড়ছে এখানে, তো এই মাছগুলো কিন্তু তুলে নিল। তারপরে কিন্তু জালেও বেশ ভালো পরিমাণ মাছ দেখা যাচ্ছিলো। তো এখান থেকে গুনে গুনে মানুষ আর কাকা দুজনে এই মাছগুলো কিন্তু হাঁড়িতে তুললো। প্রথমে কিন্তু বেলে মাছগুলোই হাঁড়ির ভিতরে রাখা হচ্ছিল, তারপরে দেখা গেল যে বেলে মাছগুলো সব কিন্তু মরে যাচ্ছে। তার জন্য কিন্তু ওই আলাদা একটা কন্টেনারে করে ঠান্ডা জল দিয়ে বেলে মাছগুলো রাখা হলো। তখন কিন্তু বেলে মাছগুলো সঠিকভাবে বেঁচে থাকছিল, সেই জন্যে কিন্তু ওই কন্টেনারে আলাদা করে বেলে মাছগুলো রাখা হচ্ছিলো। আর ততক্ষণে এই খ্যাপে কিন্তু দুই একটা বেলে মাছ উঠেছে। তো সেই বেলে মাছগুলো নিয়ে কাকা কিন্তু আরেকটা ওই কাকার যে ভাই বলছিলাম উনি কিন্তু বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আর এই খ্যাপটাই মানুষ আর কাকা মিলে পঁয়তাল্লিশটা মতো দেশি পুঁটি এখানে হাঁড়িতে তুললো। আর তারপর কাকা কিন্তু একদম হাঁড়ির জল ফেলে দিল। দেওয়ার পরে দেখা গেল ওই সাত থেকে আটশো মতো দেশি পুঁটি হবে, আর বেশ কয়েকটা কাঁকড়া হয়েছে, আর একটাই কিন্তু ওই মনোপিয়া হয়েছে, আর একটা এখানে চ্যাং মাছ হয়েছে। আর এদিকে মানুষ কিন্তু জাল হাতে নিয়ে একটা খ্যাপ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু দুঃখের কথা ও কিন্তু জাল ফেলতে খুব একটা ভালো পারে না। আর তারপরে এখানে কাকা কিন্তু মাছ কাটতে বসে গেল, আর পেতেই যে মাছগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু মানুষকে দেওয়া হলো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।